সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ঘোরম দুর্যোধনস্তথা আচার্যমুপসংগম্য রাজা বাচনমব্রবীত। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। তাৎপর্য, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারিমার্থিক তত্ত্ব দর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কারণ পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিল। তবুও তিনি ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সন্দিগ্ধ ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বললেন, এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হলেন। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হবার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল, কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে মহাভয়ের সঞ্চয় হলো তা তিনি চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেন। যখনই যুদ্ধ উপস্থিত হলো, তিনি পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে গেলেন কার কাছে? দ্রোণাচার্যের কাছে। কিন্তু পিতামহ ভীষ্মের কাছে কিন্তু তিনি গেলেন না। কেন? কারণ তিনি জানতেন পিতামহ ভীষ্ম প্রতিজ্ঞা নিয়েছেন যতদিন না পর্যন্ত তিনি হস্তিনাপুর সুরক্ষিত দেখছেন ততদিন তিনি মৃত্যুবরণ করবেন না। অর্থাৎ তিনি মন থেকে চান আর না চান, তিনি হস্তিনাপুরের সুরক্ষার দায়িত্ব নিয়েছেন।
তাই পিতামহ ভীষ্মের ওপর তার কোনো সন্দেহ ছিল না, কিন্তু দ্রোণাচার্যের আদর্শ এবং প্রিয় শিষ্য ছিল অর্জুন। অর্জুনের প্রতি দ্রোণাচার্যের এক ভাব ছিলেন, এই কারণে দ্রোণাচার্যের প্রতি তার সন্দেহ ছিল। তিনি যুদ্ধ তো করছেন, কিন্তু মন আছে পাণ্ডবদের পক্ষে। তাই তিনি পাণ্ডবদের এবং কৌরবদের আপৎকালীন যুদ্ধ এবং পাণ্ডবরা যে তাদের বিপক্ষে যুদ্ধ করছেন, সেই কথা তিনি তার গুরুদেব দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিলেন। সঙ্গে তার মনে এটাও ভয় ছিল যে যেহেতু ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, অর্থাৎ ধর্মকেই সাপোর্ট করবে, তিনি হচ্ছেন অধার্মিক, তাই তার মনে ভয়ও ছিল। আর সেই ভয়বশতই এবং সন্দেহবশতই তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে সমস্ত পাণ্ডবদের সৈন্য দর্শন করে।